বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে আমি বেশ কিছু গাড়ি দেখাবো। আমাদের শোরুমে সকল প্রকার গাড়ি রয়েছে। এইচ পাওয়ার, সেনা কল্যাণ, বুরাক, ইউএনডি, সেন্ডি, নতুন বউ গাড়ি, বুরাক মডেলের বউ গাড়ি আছে। এখানে আট সিটের বড় গাড়ি, ষোলো সাইজের বড় চাকার গাড়ি, সব ধরনের গাড়ি আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আমার সামনে যে গাড়িটি দেখতে পারতেছেন এটি একটি নতুন বউ গাড়ি। Body, chassis, seat, hood, wiring সব কিছু নতুন। সামনে গ্লাস ফ্রেম সম্পূর্ণ নিউ নতুন, ওয়ারিং নতুন, দেখতে পারতেছেন ওয়ারিং নতুন, সামনে গ্লাস ফ্রেম নতুন, সিট নতুন, সিটগুলো নতুন, হুডটা নতুন, হুড নতুন, তারপরে চেসিস নতুন, চেসিসও দেখাবো, চেসিস দেখাবো, চেসিস নতুন, চেসিসটা দেখাই, চেসিসটা দেখেন, সম্পূর্ণ চেসিস নিউ নতুন, সম্পূর্ণ চেসিস নিউ নতুন নতুন। এই গাড়িটির দাম পড়বে আট সিটের বউ গাড়ি। আবার মাঝখানে সিটটা কিন্তু ধাক্কা দিলে চলে যাবে। সম্পূর্ণ বডিতে মালামাল লোড করতে পারবেন, সম্পূর্ণ বডিতে যে কোনো মালামাল লোড করতে পারবেন। সাতশো থেকে আটশো কেজি পর্যন্ত মালামাল লোড করা সম্ভব। আবার যাত্রী চলে আসলে এইভাবে মাঝখানে ধরে টান দিবেন, টান দিবেন, এই, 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 টান দিলে বের হয়ে আসবে। এই সামনে আছে আরো একটি নতুন গাড়ি, সম্পূর্ণ নতুন গাড়ি। এই গাড়িটির দামটা বলা হয় নাই, গাড়িটির দাম মাত্র বাষট্টি হাজার টাকা। সম্পূর্ণ ক্লিয়ার গাড়িটি দেখতে পারলেন, দাম মাত্র বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার টাকা এই গাড়িটি আপনারা নিতে পারবেন। রানিং গাড়ি, শুধু ব্যাটারি উঠাবেন, চালাবেন, ব্যাটারি উঠালেই গাড়ি চলবে। আমরা এখান থেকে ব্যাটারি উঠাই আপনাকে চালাই দেখাই দিব। আর যদি আমরা আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে চান, আমাদের কাছে নতুন ব্যাটারি আছে, H power, king power, M S power, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে। ইজি বাইকের বড় ব্যাটারি, পাউডার ব্যাটারি নিতে পারবেন। আমার কাছে এখানে আরও একটি নতুন গাড়ি আছে, আরও একটি সম্পূর্ণ নিউ নতুন গাড়ি দেখতে পারতেছেন। এই গাড়িটি যদি আপনারা নিতে চান নিতে পারবেন। মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা বডির মূল্য, এক লক্ষ বিশ হাজার টাকা বডির মূল্য। নিউ নতুন ব্যাটারি সহ এক লক্ষ পঁচাশি হাজার টাকা, নিউ নতুন ব্যাটারি সহ এক লক্ষ পঁচাশি হাজার টাকা, খালি বডি এক লক্ষ বিশ হাজার টাকা। এরকম গাড়িও যদি আপনারা নিতে চান নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।